আসসালামু আলাইকুম, আমি সাবিহা সালাম। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাব ছেলে দেখতে। শুধু ছেলে দেখতে না, ছেলেকে আংটি পরাতে যাব। আর কার বিয়ে ঠিক হলো সেটা কিছুক্ষণ পরে জানাচ্ছি, তার আগে চলেন রেডি হয়ে আসি, এমনিতে অনেক লেট হয়ে গেছে। এই যে আমাদের রাইসা রেডি, একটু ঘুরানি দাও। ইয়ে সুন্দর লাগতেছে রাইসাকে, একদম ব্ল্যাক কুইন, তাই না? রাইসাকে আমি সাজিয়ে দিয়েছি, দেখি। ফ্রেন্ডস, আমিও রেডি হয়ে চলে আসছি, দেরি হয়ে যাচ্ছে, এখন বের হই। ওই বাসায় যেয়ে আমার ফুল লুক আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বাসা থেকে বের হয়ে গেছি, পিছনে আমার আম্মু আসতেছে, বাসার সামনে থেকে অটোতে উঠে গেছি। এই তো রাইসা, এই তো আম্মু, আর এই যে আমি। আমরা পেছনে আর আব্বু বসেছে অটোর সামনে। আমরা চলে এসেছি লাবণীর শ্বশুর বাড়ি, আর বিয়ে ঠিক হয়েছে লাবণীর ছোট ননদের। আগে আমরা ওদের বাসায় এসেছি, ওদের বাসায় সব আত্মীয় স্বজন আসলে দেন আমরা ছেলের বাসার উদ্দেশ্যে বের হব। এদিকে লাবণী রাইসার চুল ঠিক করে দিচ্ছিল, আর এই যে আমি এক ঝলক দেখিয়ে দিলাম আমার ফুল লুক। আমরা নিচে চলে আসছি, আর ওই যে ছাদ থেকে নতুন বিয়ের কনে আমাদের যাওয়া দেখছিল। ওয়ালাইকুম আসসালাম, তোমার কি অবস্থা? তোমারই তো জামাই জামাই লাগতেছে, সেই হইছে। আমার কলিজা, কি গায় আমার কলিজা। এই তো আমার ফুল লুক, জামদানি শাড়ি পরেছি, সিম্পল গোল্ড জুয়েলারি আর হিজাব। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। গত ভিডিওতে engagement শপিং vlog আপলোড করা হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। সব মেহমান চলে এসেছে, আমরাও সবাই বের হয়েছি। এখন ছেলেদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠবো। গাড়িতে আম্মুর সাথে বসেছে তার বেআইন, আর পেছনে দুইজন বসেছে আমার বেআই। আর এই যে আমি, রাইসা, লাবণী সামনে, আর গাড়ি চলছে ছেলেদের বাসার গন্তব্যে। চলে আসছি আমরা, সবাই নামো। এইটাই ছেলেদের বাসা, আর এই তো মেয়ে পক্ষের সব মেহমান গেট দিয়ে ঢুকছে। ইনি হলো আমার বোনের শাশুড়ি। এদিকে মুরব্বিদের গাড়িও চলে এসেছে, এই যে সব মুরব্বিরা। এইখানে এসে আব্বুর এক কাছের লোকের সাথে দেখা হয়ে যায়, তো আম্মুর সাথে দেখা করাতে নিয়ে এসেছে। মেয়ে পক্ষের সব লোকদের আসার সাথে সাথে টেবিলে বসিয়ে দিয়েছে, কারণ আমাদের আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, প্রায় 4টার মতো বেজে গেছিল। আমি আর রাইসা একসাথে বসেছি, আর আমাদের পেছনে বসেছে রাসেলরা, ক্যামেরা দেখে হাই দিচ্ছিল। এর মধ্যেই খাবার দিয়ে দিয়েছে, সবাই খেতেও বসে পড়েছে। খাবারের মেনুর লিস্টটা অনেক লম্বা, অনেকগুলো খাবারের আইটেম ওনারা করেছে। রাইসা এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। রাইসাকে জিজ্ঞেস করছিলাম খাবার কেমন হয়েছে, বলছিল অনেক মজা হয়েছে। এদিকে সবাই খাচ্ছে, আসলে সবগুলো খাবারই অনেক মজা হয়েছিল।
আমিও একটু আপনাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি, প্লিজ কেউ চোখ লাগায়েন না। খাওয়া দাওয়া শেষে আমার আম্মু এদিকে পান খাচ্ছে। আমার আম্মুর পান ছাড়া চলেই না, যেইখানেই যায় পান সাথে করে নিয়ে যায়। রাইসা এদিকে ওর মামার সাথে দুষ্টামি করছে কোক নিয়ে। আমরা সবাই এখন উঠছি তিনতলায় ছেলেদের বাসার ভেতরটা দেখার জন্য। এই হচ্ছে জামাইয়ের রুম, পিঙ্ক কালারের একটা ফ্যান আছে, মাইয়ার পছন্দের সব পিঙ্ক। বুঝলাম না এটা কি বিয়ে করার আগে বউয়ের পছন্দের সব বানায় রাখছে নাকি। এই হচ্ছে নতুন জামাইয়ের পুরা রুমটা। এই হচ্ছে জামাইয়ের ড্রেসিং টেবিল, আর আয়নাতে আমি। ড্রেসিং টেবিলের সাথে ওয়ার্ড্রব, আর এই যে আমাদের বাড়ির লোকজন। এই হচ্ছে ব্যালকনি। জামাই দেখার আগে আমরা ট্যুর দিয়ে দিচ্ছি যে নিচে আমাদের বাসার লোক সবাই নিচে। আরো তিনটা রুমে অনেক লোকজন, তাই ভিডিও করিনি। এইটা হচ্ছে ছেলেদের ডাইনিং রুম, ডাইনিং রুমের অপোজিটে রান্নাঘর, আর এইটা হচ্ছে ড্রয়িং রুম। তোমাকে তোলা হয় নাই। উনি হচ্ছে এই বিবাহের অনুষ্ঠানের একমাত্র সিঙ্গেল ব্যক্তি। জামাইয়ের খবর নাই, আমরা জামাইয়ের জন্যই বসে আছি। খাওয়া দাওয়া শেষ, হোম ট্যুরও শেষ, জামাই বাড়ির হোম ট্যুর দিয়ে দিছি পুরা। কিছুক্ষণ পরেই অনেক রকমের মিষ্টি আর দই দিয়েছে সবাইকে খেতে। কি মিষ্টি খাইতেছো রাইসা? ছানা। সবাই যার যার মতো মিষ্টি দই নিয়ে খাচ্ছিল, আর আমি আমার পছন্দের মিষ্টিটা নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা আমার অনেক পছন্দের, ছানা মিষ্টি। আবারও বলছি প্লিজ কেউ চোখ লাগায়েন না। মিষ্টি খাওয়ার পালা শেষ করে আমি এখানে আমাকে একটু ভিডিও করছিলাম। আসলে অনেকদিন পরে এত সাজুগুজু করেছি, সাথে শাড়ি পরেছি। উপরের থেকে আমরা নিচে পড়ছি, তাও এখনো জামাই দেখতে পারলাম না। পার্লারে গেছে, জামাই এখনো আসে নাই। তো সবাই এখানে আবার বসে আছে, তাই না? মুরব্বীদেরও দই মিষ্টি দেওয়া হয়েছে, সবাই এক টেবিলে বসেছে। মেয়ের বাড়ির লোকেরা কিছুক্ষণ পরেই ছেলেকে নিয়ে আসা হবে। এই যে সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, ছেলেকে নিয়ে আসা হয়েছে। এই যে নতুন জামাই, নতুন জামাই কিন্তু অনেক বেশি নার্ভাস, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। আসলে নার্ভাস হওয়ারই কথা, এতগুলো মুরব্বির সামনে বসেছিল, আবার এক একজন এক এক রকমের প্রশ্ন করছিল জামাইকে। নতুন জামাইকে আংটি পরিয়ে দিচ্ছে মেয়ের বড় চাচা। আংটি পরানো শেষে ছেলেকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, সাথে বাকি সবাইও মিষ্টি মুখ করছিল। ছেলেকে নিয়ে যাওয়া হয়েছে, আর এইখানে দুই পক্ষের মুরব্বীরা বসেছে বিয়ের ডেট ঠিক করতে। বিয়ের ডেট কিন্তু ঠিক হয়ে গেছে, কিছুদিন পরেই বিয়ে। এইখানে বিয়ে সংক্রান্ত আরো কিছু আলোচনা হচ্ছিল। বিয়ে শাদী শেষ, রাত হয়ে গেছে, তাই না?
চলো যাইগা।
চলো চলো। আমরা সবাই গাড়িতে উঠে গেছি। এইখান থেকে লাবণীর শ্বশুর বাড়ি যাব, দেন ওইখান থেকে রিক্সা দিয়ে আবার বাসায় যাব। গাড়ি থেকে নেমে সবার থেকে বিদায় নিয়ে আমরা রিক্সায় উঠে গেছি। আর আজকে কিন্তু অনেক শীত, রাইসাকে শীতের কাপড় পরিয়ে দিয়েছি। আমরা চলে আসছি বাসায়। ডেট টেট ঠিক হয়েছে, বাট ডেট এখন আমরা রিভিল করব না, সামনে আপনারা সব ব্লগ পাবেন বিয়ের। আর এখন অনেক কাহিল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।